ইরানে হামলার সুযোগ খুঁজছে ইসরায়েল, সতর্ক করল তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের চিরশত্রু ইরানকে আক্রমণ করার জন্য ইসরায়েল বর্তমানে একটি সুযোগ খুঁজছে। কিন্তু ইসরায়েল বর্তমানে কি সেই সুযোগ পাবে? শুক্রবার 23শে জানুয়ারি তুর্কি সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, ইসরায়েলের এমন পদক্ষেপ পুরো অঞ্চলকে আরও ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে পারে। ফিদান তার তেহরান সফরের কথা উল্লেখ করে বলেন, তিনি ব্যক্তিগতভাবে ইরানের শীর্ষ নেতৃত্বকে ইসরায়েলি হামলার আশঙ্কার বিষয়ে সতর্ক করেছেন। তিনি আরও বলেন, আমি আশা করি তারা ভিন্ন কোনো পথ বেছে নেবে, কিন্তু বাস্তবতা হলো ইসরায়েল বিশেষভাবে ইরানের ওপর আঘাত হানার অপেক্ষায় রয়েছে। কিন্তু ইসরায়েলের কি সেই সুযোগ কোনোদিন আসবে? ফিদান আরও যোগ করেন যে একজন প্রকৃত বন্ধু হিসাবেই তিনি তেহরানকে এই তিক্ত সত্য জানিয়েছেন। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী এই উদ্বেগ এমন এক সময়ে এলো যখন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যেও উত্তেজনা তুঙ্গে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার 22শে জানুয়ারি জানিয়েছেন, তিনি ইরানের দিকে একটি বিশাল নৌবহর এবং আর্মেড ফোর্স পাঠাচ্ছেন। ওয়াশিংটন থেকে এই হুমকির পর ইরানের পক্ষ থেকে অত্যন্ত কঠোর প্রতিক্রিয়া জানানো হয়েছে। এক বড় ইরানি কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, ইরানের ওপর যে কোনো ধরনের হামলা, তা ছোট হোক বা বড় হোক, যাই হোক না কেন, সেটিকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসাবে গণ্য করবেন এবং তার কঠোরতম জবাব দেওয়া হবে। যে জবাব দেওয়া হবে হয়তো আমেরিকা নামক দেশটি পৃথিবী থেকে চিরতরে মুছেও যেতে পারে। 2026 সালের জানুয়ারিতে এসে ইরানের অভ্যন্তরীণ অস্থিরতা এবং বিক্ষোভকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এই সামরিক তৎপরতা নতুন এক যুদ্ধের শঙ্কা জাগিয়ে তুলেছে। ইতিমধ্যে ইরানের বিক্ষোভ দমনে কয়েক হাজার মানুষের প্রাণহানির খবর পাওয়া গেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনালাপে জানিয়েছেন যে আঙ্কারা ইরানের স্থিতিশীলতা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ এবং যে কোনো বিদেশি হস্তক্ষেপের বিরোধী। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, তাহলে কি ইসরায়েল এবং আমেরিকা একযোগে ইরানের ওপরে অ্যাটাক করবে? তো অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন।